মার্কাটা কি?
দেশে একই আওয়াজ রে,
দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
দেশে একই আওয়াজ রে, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া, নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া,
যোগ্য লোকি হাল ধরিবে,
বাইরে যোগ্য লোক হাল ধরিবে, সংসদে আসিয়া দেশে একই আওয়াজ রে, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে,
চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে, আদর্শ এক দেশ গড়িব, বাইরে আদর্শ এক দেশ গড়িব, স্বপ্ন আছে দিলে দেশে এক।
এই মার্কাটা।